মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, মজলুম জননেতা, 54 দিন একটানা যে রিমান্ডে ছিল আমাদের সে প্রিয় ভাই দেলোয়ার ভাই, ওনার এলাকা থেকে আমরা আসছি।
কয় দফা দাবি থেকে আপনাদের এই সমাবেশ হবে? কয় দফা দাবি?
যে আমাদের দাবি হলো 7 দফা। 7 দফা দাবিতে আমরা এখানে আমরা সমবেত হচ্ছি।
এই সমাবেশ থেকে আপনারা কি দাবি জানাবেন?
আমাদের যে কেন্দ্র ঘোষিত যে 7 দফা, আমরা পিআর পদ্ধতিতে ভোট চাই। কারণ আমরা এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতে দেখা গেছে যে একজন ভোট পাচ্ছে 5000, একজন ভোট পাচ্ছে 4900। সে 100 ভোটের ব্যবধানে সে জিতে যাচ্ছে, সে প্যারাডো গাড়ি নিয়ে ঘুরতেছে, আর 4900 ভোট পেয়ে সে প্রত্যেকটা মার খাচ্ছে। তো সারা বাংলাদেশের এই যে বিপুল সংখ্যক এই অবহেলিত যে ভোটটা, এই বিরোধীর মতের যে ভোটটা, বাকি যে আরও বিরোধী দল, এই ভোটগুলো কিন্তু ভোটার এবং ক্যান্ডিডেট কেউ কিন্তু মূল্য পাচ্ছে না সেই, এবং প্রবাসী ভোটগুলো কোনো মূল্য হচ্ছে না। আমরা চাচ্ছি যেন যেই ক্যান্ডিডেট ভোট পাবে এবং আমরা যারা ভোট দিব, প্রতিটি ভোটের আমরা ন্যায্য হিস্সা চাই, প্রতিটি ভোটের যেন গুরুত্ব থাকে। কারণ এখানে একটা দুইটা ভোট বেশি পেলে সে জিতে যাচ্ছে, আমরা এটা চাই না। আমরা প্রতিটা ভোটের ন্যায্য মূল্যায়ন চাই, ন্যায্য হিস্সা চাই। এটাই হলো আমাদের দাবি, 1 নম্বর দাবি এটা আমাদের।
এই যে প্রার্থীদের নির্বাচিত করার ক্ষেত্রে একটা তো গুরুত্বপূর্ণ ইস্যু এটা যে হচ্ছে যে ভোট বেশি পাবে।
আসে বলতেছে যে আমি জনগণের।